ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমি তোমাদের ইংলিশ বাক্য গঠনগুলো দেব মেক সেন্টেন্সেস উইথ দ্য ফলোইং ওয়ার্ডস নিচের শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো তোমাদের পরীক্ষায় কিন্তু চারটি বা পাঁচটি কিন্তু থাকতে পারে তোমরা অবশ্যই যে বাক্য গঠনগুলো দিচ্ছি এই বাক্য গঠনগুলো বাড়িতে ভালোভাবে খাতায় লিখবে এবং লিখে পড়বে আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে দেখো ভিলেজ উই লিভ ইন এ ভিলেজ ব্রুম দ্য সুইপার ইজ সুইপিং উইথ হিজ ব্রুম স্টপ প্লিজ স্টপ দ্য কার এগ্রিস অ্যাট লাস্ট হার ফাদার এগ্রিস এক্সক্লেমস হি এক্সক্লেমস ইন ফিয়ার এই বাক্য গঠনগুলো তোমাদের লেসন ওয়ান থেকে লেসন সেভেন পর্যন্ত যে পড়াগুলো রয়েছে সেই পড়াগুলো থেকে নেওয়া হয়েছে তো বাক্যগুলো খুব ছোটো করে লেখা হয়েছে যাতে তোমাদের মুখস্থ করতে সুবিধা হয় তাই আমি খুব ছোট করে বাক্যগুলো তৈরি করেছি তোমরা পারলে নিজস্বভাবে তোমরা এগুলো তৈরি করে নিতে পারো এর আগের ভিডিওতে আমি তোমাদের অঙ্কের সাজেশন পার্ট ফাইভ দিয়ে দিয়েছি তোমরা দেখে না থাকলে তোমরা অবশ্যই কিন্তু সেটা দেখে নেবে এবার দেখো ক্রাউড দে আর ইস এ বিগ ক্রাউড ইন দ্য টেম্পল ফোক দ্য বাউলস আর দ্য folk সিঙ্গার্স গার্ল শি ইজ এ গুড গার্ল তোমরা লিখতে পারো আই এম এ গুড গার্ল তোমরা নিজস্বভাবে বাক্যগুলো তৈরি করে নিতে পারো ফেয়ার হি সেলস দেম ইন দ্য ফেয়ার ভালোভাবে তোমরা বানানগুলো কিন্তু লিখে নেবে এবং বানানগুলো কিন্তু মুখস্থ করবে তাহলে ক্রাউড ফোক গার্ল ফেয়ার এখানে এই চারটি ওয়ার্ড দিয়ে তোমরা নিজস্বভাবে বাক্য গঠন করে নিতে পারো তারপরে দেখো ডিলাইটেড শি ওয়াজ ডিলাইটেড মার্কস হার ফাদার মেক্স মার্কস অব ভেরিয়াস কাইন্ডস এক্সাইটেড শি ইজ ভেরি এক্সাইটেড টুডে ওয়ান্ডার সিক্স ক্লিমস ইন ওয়ান্ডার তারপরেগুলো দেখো ক্লাসমেট হি ইস মাই ক্লাসমেট ক্লাসমেট মানে তোমরা তো জানো সহপাঠী অ্যাব্রোড রাজু লিফ্ট মানে হচ্ছে বিদেশ সামার সামার ইজ মাই ফেভারিট সিজন দে আর মাই কাজিন্স হাক সি হাক রাজু টাইটলি ট্যুর মাই ফাদার প্লান্ট এ ট্যুর টু গোপালপুর ব্রেপ ব্রেপ মানে হচ্ছে সাহসী হি ইজ এ ব্রেপ বয় বিউটিফুল বিউটিফুল মানে সুন্দর দিস ইজ এ বিউটিফুল প্লেস মানে এটি একটি সুন্দর জায়গা হাক্ট মানে কিন্তু জড়িয়ে ধরা তারপরে দেখো ভ্যাকেশান ভ্যাকেশান মানে ছুটি আই ওয়েন টু কলকাতা ডিউরিং দ্য লাস্ট সামার ভ্যাকেশন অ্যাংশাস আই ওয়াজ ভেরি অ্যাংশাস ফর মাই মাদার্স ইলনেস অ্যাংশাস মানে হচ্ছে উদ্বিগ্ন হওয়া বা চিন্তিত হওয়া সেভার আই ফেল্ড এ সেভার বাইট অন মাই রাইট লেগ জাম্প রবি জাম্পড ফ্রম এ ট্রি এক্সট্রিম দ্য সুন্দর ইজ ইন দি এক্সট্রিম সাউথ অফ বেঙ্গল সাইলেন্ট কিপ সাইলেন্ট ইন দ্য ক্লাস শ্যাক্স दे फील्ड दे शैक्स उथ ड्राई उट दे फिल्ड दे शैक्स उट रिलिफ्ट द ब्रदार्स वायर रिलिफ्ट होन द टाइगर ओ एंड बैक मैं रखबी द ब्रादार्स वै आर रिलिफ्ट वोन द टाइगर ओ एंड बैक ফ্রিডম এর আগে কিন্তু ফ্রিডম এসেছিলো দু হাজার উনিশে এসেছিল ফ্রিডম হি ওয়াজ এ ইয়ং ফ্রিডম ফাইটার ইয়ং দিয়ে তোমরা ওটাই লিখতে পারো হি ওয়াজ এ ইয়ং ফ্রিডম ফাইটার মাদারল্যান্ড ইন্ডিয়া ইজ আওয়ার মাদারল্যান্ড মাদারল্যান্ড মানে হচ্ছে মাতৃভূমি মানে ভারত হলো আমাদের মাতৃভূমি আন ইভেন আন ইভেন মানে হচ্ছে অসমান মানে সমান নয় এরকম দ্য গ্রাউন্ড ওয়াস আন ইভেন মাঠটা অসমান বা অসমতল সিক্রেট মানে হচ্ছে গোপনীয় মাই ফ্রেন্ড শেয়ার হার সিক্রেট উইথ মি অ্যাংকট লার্জ শিপস ওয়ার অ্যাংকট ইন দ্য রিভার ওয়ান্ট দ্য ফেরি ওয়েবট হার ম্যাজিক ওয়ান্ট দ্য ফেরি ওয়েপট হার ম্যাজিক ওয়ান্ট ম্যাজিক ওয়ান্ট মানে হচ্ছে জাদুকরী লাঠি সিটি কলকাতা ইজ এ বিগ সিটি বা তোমরা লিখতে পারো যে দিল্লি ইজ এ বিগ সিটি এভাবে লিখতে পারো বা শিলিগুড়ি লিখতে পারো ফেমিলিয়ার ফ্যামিলিয়ার মানে হচ্ছে পরিচিত হার ফেস লুকস ফ্যামিলিয়ার টু মি মানে তার মুখটা চেনা চেনা লাগছে আর কি পরিচিত আর কি প্লে উই প্লে ফুটবল আমরা ফুটবল খেলি বাটারফ্লাই বাটারফ্লাই ইজ এ বিউটিফুল ইনসেক্ট বাটারফ্লাই মানে তো তোমরা জানো প্রজাপতি স্কুল আই গো টু স্কুল এভরিডে আমি প্রতিদিন স্কুলে যাই তোমরা যদি অঙ্কের সাজেশন পার্ট ফোর এবং ফাইভ যদি দেখে না থাকো তোমরা অবশ্যই কিন্তু অঙ্কের সাজেশান পার্ট ফোর আর এবং ফাইভটা তোমরা কিন্তু দেখে নেবে সাডেনলি সাডেনলি হি স এ পিক ইন দ্য ফরেস্ট অ্যামবেল্ট আফটার হান্টিং দ্য লায়ন অ্যামবেল্ট অ্যাওয়ে ওয়াটার We cannot live without water. Wild The tiger is a wild animal. Student I am a student. Sky The sky is blue. Stop Please stop the car. রিভার দ্য গঙ্গা ইজ এ রিভার আমি পরবর্তী সময়ে তোমাদের নমুনা প্রশ্নপত্রগুলো আপলোড করবো তোমরা সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো লাইক করবে